হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আমি আহসান আহমেদ মিরাজ আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বেশ কিছু মিল্কিং মেশিন। সাধারণত ডেইরি আইটেম নিয়ে যারা কাজ করে থাকেন, দুগ্ধ খামারি ভাইদের সবচাইতে প্রয়োজনীয় যে মেশিনটি, তাদের খামারের সাথে নিবিড়ভাবে জড়িয়ে আছে যে মিল্কিং মেশিনগুলো, সেই মেশিনগুলো নিয়ে আজকে আমি কথা বলবো। এই মেশিনের কী কী উপকারিতা রয়েছে এবং এই মেশিনগুলো কাদের প্রয়োজন, কেনই বা প্রয়োজন, তো এই সম্পর্কে আমাদের সাথে আমাদের যে ভাইটি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবেন, তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে যে মেশিনগুলো নিয়ে কথা বলবো ভাই, সর্বপ্রথম আমরা কোন মেশিনটা নিয়ে কথা বলবো?
আমরা আজকে তুরস্ক থেকে আমদানিকৃত melasty ব্র্যান্ডের মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো।
হুম, আচ্ছা, এখানে তো অনেকগুলো মেশিন আছে, সবার প্রথমে কোন মেশিনটা দেখাবেন?
সবার প্রথমে আমরা বড় থেকে শুরু করব।
বড় থেকে না?
জি,
তো এটা হচ্ছে মেলাস্টি ব্র্যান্ডের একটা মিল্কিং মেশিন, ডাবল বিশাল সাইজের মেশিনটা দেখা যাচ্ছে। তো এই মেশিনটা সাধারণত কাদের জন্য?
এটা সাধারণত যাদের বড় বড় ফার্ম আছে, যাদের আপনার দুধ দহন করার জন্য আটজন দশজন লোকের প্রয়োজন পড়ে, তারা যদি এই মেশিনটা ক্রয় করে তাহলে আপনার একজন লেবার দ্বারাই আপনার সম্পূর্ণ গরুর দুধ দহন করা সম্ভব।
হুম, জি, সম্ভব না।
জি,
আর এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় কতগুলো গাভী দহন করা যাবে?
আপনার প্রতি ঘন্টায় আঠারো থেকে বিশটি গরুর দুধ দহন করা যায়।
দুধ দহন করা যায়। এই মেশিনে কি এই যে একসাথে যে দুইটা ক্লো দেখতেছি, এটার সুবিধাটা কি?
আপনার একসাথে দুইটা ক্লো হলো দুই বাকেটে আপনার একসাথে দুটি গরুর দুধ দহন করতে পারবেন।
দুই বাকেটে একসাথে দুইটি গরুর দুধ দহন করা যাবে না?
জি, এই ডাবল ক্লো দ্বারা।
এই যে ডাবল ক্লো, এই যে বিয়ার্স, সাধারণত গাভীর বাট চারটে থাকার জন্য এখানে চারটে করে ক্লো আছে এক একটা, না?
এই চারটা ক্লো, হ্যাঁ এই যে চারটা,
এই এগুলো তো উন্নত মানের সিলিকনের, তাই না?
জি জি, উন্নত মানের সিলিকনের।
সিলিকনের, এটা সবগুলোই তো ইম্পোর্ট আইটেম।
হ্যাঁ, সবগুলো ইম্পোর্ট আইটেম।
তো এই মেশিনে আপনার যারা চালাবে, যে খামারি ভাইয়েরা, তাদের কি আলাদা করে কোনো ফোর ফোরটি লাইনে নেওয়ার প্রয়োজন আছে?
না না, এটার জন্য আপনার যে বাসা বাড়ির টু টোয়েন্টি ভোল্ট এটাতেই চলে।
বাসা বাড়ি সাধারণত যে আপনাদের এই যে লাইট চলতেছে, ফ্যান চলতেছে, এগুলো এই লাইনই তো চালানো যাবে, এই লাইনই চালানো যাবে না?
যে এই লাইনে চলা যাবে। জি
আর এই মোটরটা তো সাধারণত আপনার এক গোড়ার একটু কম না?
জি জি, আপনার জিরো পয়েন্ট সেভেন দশমিক ফাইভ কিলোওয়াট।
আচ্ছা, সেভেন ফাইভ না? সেভেন ফাইভ কিলোওয়াট, মানে পৌনে এক গোড়ার মতন।
জি, পৌনে এক ঘোড়া।
তো সাধারণত এই মোটরগুলো আপনার পৌনে এক গোড়া টু টোয়েন্টি ভোল্টের মোটর একটা মেশিনে থাকে, যেগুলো আপনি বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন। আর এই মেশিন দিয়ে যারা দুধ দহন করবে ভাই, এদের অনেকের প্রশ্ন থাকে যে গাভীর শিরা বা বাট দিয়ে রক্ত আসে কিনা, এই বিষয়ে একটু ক্লিয়ার করবেন।
ভাই, এটা আপনার অনেক আগে থেকেই আপনার ইউরোপ যে দেশগুলো আছে সবগুলোতে আপনাদের এই melasty ব্র্যান্ডের মিল্কিং মেশিন প্রচলিত রয়েছে।
আচ্ছা
আর ইউরোপ থেকে যেহেতু প্রচলিত, সেক্ষেত্রে আমরা জানি চায়না যে মেশিনগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে আপনার বান থেকে মানে ফেটে যায় বা রক্ত আসে, কিন্তু
আচ্ছা, চায়না মেশিনগুলোতে কি কারণে বাট দিয়ে রক্ত আসে এবং তুরস্কের মেশিনে কেন আসে না?
ওটার জি আপনার চায়না যে মেশিনটা আছে তার আপনার কম্প্রেসার ট্যাঙ্ক নাই বা আপনার রেগুলেটর নাই, সে এক এই এই মিটার থাকে না, এই যে এই মিটার থাকে না, পরে নিচে যে কম্প্রেসার ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন।
মিটার, এই যে এই যে এই মেশিন আমরা দেখতে পাচ্ছি, মিটারটা একটু দেখাবেন ভাই ঘুরায়। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে যে মিটারটা, এই মিটারটা অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য, কম্প্রেসারটা অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য এই মেশিনটা ইউজ করা হয়, তাই না?
জি,
আচ্ছা,
আর আপনার চায়না মেশিনে এই মিটারও থাকে না আর কম্প্রেসার ট্যাঙ্কও থাকে না, ফলে আপনার একা ধাঁচে টানতে থাকে, এতে আপনার গরুর বান ফেটে যায় আর রক্ত আসে। আর melasty ব্র্যান্ডের মেশিনটার আপনার যে কম্প্রেসার বা মিটার সব কিছু অ্যাডজাস্ট করার ফলেই আর কোনো সাইড ইফেক্ট বা কোনো সমস্যা হয় না।
বাহ ভাইজান খুব সুন্দর করে আমাদের বুঝিয়ে দিলেন। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো আপনারা যারা অর্ডার করতে চান তারা এই ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর এই মেশিনগুলোর ডেলিভারি সিস্টেমটা কি ভাই?
আপনার যদি কেউ আমাদের অফিসে আসতে চায় সে আমাদের অফিসে এসেও নিতে পারে।